Hello students, welcome to our channel Physics Mania. আজকের ভিডিওতে আমরা মূলত কিছু প্র্যাকটিস সেট বা কিছু কোশ্চেন আনসার আমরা দেখব। কোন অধ্যায়টার ওপরে না সমতলে আলোর প্রতিফলন, এই অধ্যায়টার উপরে আমরা কিছু প্রশ্ন উত্তর প্র্যাকটিস করব। এই অধ্যায়টা বিস্তারে কিন্তু আমরা পড়িয়ে ফেলেছি, আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো, ঠিক আছে। আর এই প্র্যাকটিস সেটের ফ্রি পিডিএফ কিন্তু অ্যাভেলেবল রয়েছে, সেই ফ্রি পিডিএফটা তোমরা কীভাবে পাবে সেটা আমি ভিডিও শেষে বলে দেবো, ঠিক আছে। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলছে, বলছে পাঁচ সেন্টিমিটার পার সেকেন্ড বেগে এক ব্যক্তি সমতল দর্পণ থেকে দূরে সরে যাচ্ছে, সে তার প্রতিবিম্ব থেকে কত বেগে দূরে সরছে। দেখো মনে করো এটা হচ্ছে আমার সমতল দর্পণ, ঠিক আছে, এটা আমার সমতল দর্পণ। এই সমতল দর্পণ থেকে একজন ব্যক্তি পাঁচ সেন্টিমিটার পার সেকেন্ড গতিবেগে দূরে সরে যাচ্ছে। মনে করো এই হচ্ছে আমার ব্যক্তি, এ কী করছে, এদিকে কত কত গতিবেগে সরে যাচ্ছে না পাঁচ সেন্টিমিটার পার সেকেন্ড গতিবেগে সরে যাচ্ছে। তার মানে এই ব্যক্তিটা যখন এখানে ছিল তখন তার প্রতিবিম্ব এরকম ভেতরে কোথাও একটা ছিল, ঠিক আছে। এ যদি এদিকে পাঁচ সেন্টিমিটার পার সেকেন্ড গতিবেগে সরে, এও কী হবে পাঁচ সেন্টিমিটার পার সেকেন্ড গতিবেগে এদিকে সরবে। তাহলে আলটিমেটলি এর সাপেক্ষে এর প্রতিবিম্বটা কত গতিবেগে সরছে না দশ সেন্টিমিটার পার সেকেন্ড গতিবেগে সরছে, অর্থাৎ অপশান বি হচ্ছে আমার সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। দেখো তারপরে কোশ্চেন কি বলছে, তারপরে কোশ্চেন বলছে যে কোনো ব্যক্তি একটি সমতল দর্পণের অভিমুখে পাঁচ সেন্টিমিটার পার সেকেন্ড গতিবেগে দৌড়ালে সে তার প্রতিবিম্বের ভিতরকার দূরত্ব কত বেগে কমবে। আচ্ছা কত বেগে কমবে এটা হবে, ঠিক আছে, কত বেগে কমবে। দেখো একটা জিনিস খেয়াল করে কি বলছে, কোনো এক আবার একই রকম একটা সমতল দর্পণ রয়েছে, ঠিক আছে, একটা সমতল দর্পণ রয়েছে। এবার সেই সমতল দর্পণ থেকে কি বলছে যে ওই দর্পণের অভিমুখে কোনো একজন ব্যক্তি হচ্ছে পাঁচ সেন্টিমিটার পার সেকেন্ড গতিবেগে দৌড়াচ্ছে। মানে এইখানে ধরো ব্যক্তিটা ছিল, সে কি করছে ভেতর দিকে কত গতিবেগে দৌড়ে আসছে, পাঁচ সেন্টিমিটার পার সেকেন্ড গতিবেগে কিন্তু দৌড়ে আসছে, ঠিক আছে। হ্যাঁ এবারে দেখো এর ভেতরে একটা প্রতিবিম্ব, এখানে ওই ব্যক্তির প্রতিবিম্ব ছিল, যখন ব্যক্তি দর্পণের দিকে এগোচ্ছে তখন প্রতিবিম্বও কী হবে ওই দর্পণের হ্যাঁ দিকে এগিয়ে আসবে, ঠিক আছে। তাহলে তাদের মধ্যেকার দূরত্বটা কত হবে না পাঁচ আর পাঁচ কত হবে দশ সেন্টিমিটার পার সেকেন্ড, অর্থাৎ অপশান বি হচ্ছে আমার সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দেখো তারপরে কোশ্চেন কী বলছে, তারপরে কোশ্চেন বলছে, আচ্ছা এক মিনিট, তারপরে কোশ্চেন বলছে দেখো বলছে একটি অনুভূমিক সমতল দর্পণ দ্বারা একটি রশ্মি প্রতিফলিত দর্পণটি আপাতন বিন্দু দিয়ে গত একটি উলম্ব অক্ষের চতুর্দিকে অনুভূমিক তলে আবর্তন করতে পারে। দর্পণ ক্ষুদ্র এক্স কোণে আবর্তন করলে প্রতিফলিত রশ্মি হ্যাঁ কত কোণে ঘুরবে সেটা তোমাকে জিজ্ঞেস করছে। দেখো প্রতিফলিত রশ্মি কিন্তু কোনো কোণে ঘুরবে না, অর্থাৎ জিরো ডিগ্রিতে ঘুরবে। কারণ দেখো এখানে কি বলতে চাইছে, আমার এই হচ্ছে দর্পণ আছে, ঠিক আছে, এই দর্পণ আছে, হ্যাঁ। এবারে কি বলছে যে মনে করো এখান থেকে একটা আলোক রশ্মি এসে পড়লো, ঠিক আছে, আপতিত আলোক রশ্মি পড়ে এটা বেরিয়ে গেল, এটা হচ্ছে আমার প্রতিফলিত আলোক রশ্মি। এবার দর্পণটা কীভাবে ঘুরছে, দর্পণ মানে কি, দর্পণটা এইভাবে কিন্তু চওড়া, ঠিক আছে, এইভাবে অ্যাকচুয়ালি আছে, ঠিক আছে, দর্পণটা এইভাবে আছে। এবারে বলছে দর্পণটাই অক্ষের উপরে ভিত্তি করে এই দিক বরাবর ঘুরছে, ঠিক আছে। তো ঘুরলে কি হবে, কোনো পরিবর্তনই ঘটবে না, এটা যেরকম ছিল সেরকমই থাকবে, তাই জিরো ডিগ্রি কোণে ঘুরবে কিন্তু। তারপর দেখো বলছে একটি সমতল দর্পণ থেকে এক মিটার দূরে একটি বস্তু আছে, দর্পণটি বস্তু বন্ধু না, এটা বস্তুর হবে, ঠিক আছে। দর্পণটি বস্তুর দিকে দশ সেন্টিমিটার এগিয়ে গেলে বস্তু এবং তার প্রতিবিম্বের ভেতর বর্তমান দূরত্ব কত হবে? তাহলে দেখো একটা সমতল দর্পণ থেকে একটা সমতল দর্পণ রয়েছে মনে করো এখানটাতে, ঠিক আছে, সমতল দর্পণ রয়েছে, ওই দর্পণ থেকে এক মিটার দূরত্বে একটা বস্তু আছে, এখানে একটা বস্তু আছে, তার দূরত্বটা কত? এক মিটার দূরত্বে একটা বস্তু আছে। এবারে বলছে দর্পণটি বস্তুর দিকে দশ সেন্টিমিটার এগিয়ে গেল, দর্পণটা এখানে ছিল মনে করো এখানটাতে চলে এলো, ঠিক আছে, কতটা এগিয়ে এসছে না এই যে টোটাল ডিস্টেন্সটা দশ সেন্টিমিটার কিন্তু এগিয়ে এসছে। আর এক মিটার মানে কত? এক মিটার মানে হচ্ছে একশো সেন্টিমিটার, ঠিক আছে, দশ সেন্টিমিটার এগিয়ে এসছে। বলছে বস্তু এবং তার প্রতিবিম্বের ভেতর বর্তমান দূরত্ব কত? দেখো যখন দর্পণটা এগিয়ে যাচ্ছে তাহলে তখন হচ্ছে দর্পণ থেকে বস্তু দূরত্ব দেখো দশ, টোটালটা এখান থেকে কতটা ছিল, এখান থেকে এই পর্যন্ত ছিল একশো সেন্টিমিটার, তার মধ্যে দশ কমে গেল মানে এখন দূরত্ব কত? নব্বই, ঠিক আছে, নব্বই। আর তাহলে তোমার হচ্ছে মানে তোমার প্রতিবিম্বটাও কত, দর্পণ থেকে কত মিটার দূরত্বে থাকবে? নব্বই সেন্টিমিটার দূরত্বে থাকবে। তাহলে নব্বই সেন্টিমিটার নব্বই সেন্টিমিটার কত হবে? একশো আশি সেন্টিমিটার। মিটারে প্রকাশ করলে একশো দিয়ে তোমাকে ডিভাইড করতে হবে, তাহলে কত বেরোবে? ওয়ান পয়েন্ট এইট মিটার, অর্থাৎ অপশান বি হচ্ছে এখানে কিন্তু রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে তোমার সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তারপরের কোশ্চেন কি বলছে? পরের কোশ্চেন বলছে একটি সমতল দর্পণের সম্মুখে একটি বিন্দু আলোক উৎস রাখা আছে, ঠিক আছে, সব প্রতিফলিত রশ্মিগুচ্ছ পেছনে বর্ধিত করলে এক বিন্দুতে মিলিত হয়, কেবলমাত্র অভিলম্বের কাছাকাছি প্রতিফলিত রশ্মিগুলোর পেছনে বিবর্ধিত করলে এক বিন্দুতে মিলিত হয়, কেবলমাত্র দর্পণের সঙ্গে ক্ষুদ্র কোণে আনত প্রতিফলন রশ্মি রশ্মিগুলিকে পেছনে বিবর্ধিত করলে এক বিন্দুতে মিলিত হবে, বিভিন্ন বর্ণের রশ্মি বিভিন্ন প্রতিবিম্ব তৈরি করে, ঠিক আছে। দেখো এখানে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে আমার কিন্তু অপশান এ, অর্থাৎ সব প্রতিফলিত রশ্মিগুলোকে পেছনে বিবর্ধিত করলে এক বিন্দুতে মিলিত হবে, ঠিক আছে। কেন বলতো? দেখো এটা কিভাবে কাজ করে, একটা সমতল দর্পণ রয়েছে, ধরো এরকম একটা সমতল দর্পণ রয়েছে, ঠিক আছে, এই একটা সমতল দর্পণ আমার রয়েছে, সেখানে একটা বিন্দু আলো উৎস থেকে আলো এসে পড়ছে, এইভাবে একটা আলো রশ্মি এসে পড়লো, এখান থেকে একটা আলো রশ্মি গুচ্ছ পড়লো, এখান থেকে মনে করো একটা আলো রশ্মি গুচ্ছ পড়লো, ঠিক আছে, এইভাবে আলো রশ্মিগুলো পড়েছে, ঠিক আছে। এবার এগুলো কি হবে? এগুলো হচ্ছে সবাই প্রতিফলিত হবে, এটা প্রতিফলিত হয়ে এইদিকে চলে গেল মনে করো, ঠিক আছে, এটা প্রতিফলিত হয়ে এরকম দিকে এটা আসবে, এটা প্রতিফলিত হয়ে এইরকম সোজা বরাবর উঠে যাবে। এবারে কি বলছিল যে প্রতিফলিত রশ্মিগুলোকে পেছনে বাড়ানো হলো, প্রতিফলিত রশ্মিগুলোকে পেছনে বাড়াও, এটা এইভাবে এইভাবে বাড়বে, এটা এখান থেকে এসে এইভাবে চলে আসবে, এটা এইখান থেকে এসে এইভাবে চলে আসবে, তাহলে সমস্ত প্রতিফলিত রশ্মিগুলো কিন্তু একটা বিন্দুতে গিয়ে মিলিত হবে, অর্থাৎ অপশান এ হচ্ছে আমার এখানে সঠিক উত্তর, ঠিক আছে। দেখো তারপরে কি বলছে, বলছে কোনটি ঠিক, প্রতিফলিত বা প্রতিসৃত রশ্মিগুলি যদি অভিসারী হয় তবে সদ্বিম্ব তৈরি হবে, যদি আপতিত রশ্মিগুলি অভিসারী হয় তবে সৎবস্তু পাওয়া যাবে, অসৎ বস্তুর প্রতিবিম্বকে অসৎ প্রতিবিম্ব বলা হয়, প্রতিবিম্ব অসৎ হলে তার বস্তুকে অসৎ বলা হয়। দেখো সঠিক উত্তর করার চেষ্টা করো এখানে কোনটা হবে, ঠিক আছে। দেখো এখানে ঠিক কেবলমাত্র একটা, এই অপশান এ। কেন বলো তো? বলছে প্রতিফলিত বা প্রতিসৃত রশ্মি যদি অভিসারী হয় তবে কিন্তু সদ্বিম্ব তৈরি হবে। দেখো বিম্ব ক প্রকার ছিল, একটা হচ্ছে সদ্বিম্ব ছিল, আরেকটা কি ছিল, আরেকটা ছিল আমার হচ্ছে অসৎবিম্ব, একটা সদ্বিম্ব একটা অসৎবিম্ব। এবারে সদ্বিম্বগুলো কি হতো, একটা বিন্দুতে গিয়ে রশ্মিগুলো মিলিত হতো এবং একে পর্দায় ফেলা যেত, খালি মানে তোমার হচ্ছে ফটোও তোলা যেত, কিন্তু অসৎবিম্ব একটা বিন্দু থেকে আসছে বলে মনে হবে, এর কোনো ফটোও তোলা যেত না, তোমার হচ্ছে ওই ইয়েও করা যেত না, কি বলে তোমার হচ্ছে ইয়ের হচ্ছে পর্দায় ফেলা যেত না, ঠিক আছে। দেখো অভিসারী কথার অর্থ হচ্ছে বাইরের দিকে যখন একটা মানে কনভার্জেন্ট একটা দিকে হচ্ছে ছড়িয়ে পড়বে, ঠিক আছে। দেখো এখানে এখানে একটু টাইপিং মিস্টেক আছে, ডাইভার্জেন্ট কনভার্জেন্ট টাইপিং মিস্টেক আছে। দেখো এবারে রশ্মিগুলো দেখো, একটা সমতল দর্পণ আছে, ধর প্রতিফলিত প্রতিফলিত এরকম যদি আমি ধরে নিই, ঠিক আছে, এইখান থেকে ধরো মনে করো রশ্মিগুলো এইভাবে যাচ্ছে, বেরিয়ে গেল, বেরিয়ে গিয়ে কী হবে প্রতিফলিত হয়ে এই দিক বরাবর চলে যাবে। এখান থেকে যে রশ্মিটা যাবে সেটা এখান থেকে ধাক্কা খেয়ে প্রতিফলিত হয়ে এইদিকে চলে যাবে, আর একটা রশ্মি যেই পথে যাবে সেই পথে ফিরে আসবে। এবার এইটাকে পেছন দিকে বাড়িয়ে দাও, এইদিকে চলে আসবে, এটা এখানে চলে আসবে, তাহলে এখানেই কি তৈরি হবে আমার তোমার হচ্ছে সদ্বিম্ব কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে। দেখো পরের কোশ্চেন কি বলছে, সমতল দর্পণে একজন মানুষ তার অবয়বের পূর্ণ প্রতিবিম্ব দেখতে পেলে ওই দর্পণের ন্যূনতম উচ্চতা কত হবে, ঠিক আছে। সবসময় মনে রাখবে যদি সামনে যদি একটা দর্পণ থাকে, মনে করো একটা দর্পণ আছে আর এর সামনে কোনো একজন একটা বস্তু রয়েছে এই, আর এমটা মনে করো দর্পণ, এর হাইট যদি এইচ হয় তাহলে দর্পণটা ন্যূনতম দূরত্ব কিন্তু এইচ বাই টু হতে হবে, অর্থাৎ ওই ব্যক্তির হচ্ছে অর্ধেক কিন্তু হতে হবে, অর্থাৎ সি হচ্ছে আমাদের সঠিক উত্তর, মানুষের দৈর্ঘ্যের একের দুই অংশ কিন্তু হতে হবে, ঠিক আছে। দেখো তারপরে কোশ্চেন কি বলছে, একটি রশ্মি তিরিশ ডিগ্রি আপাতন কোণে একটি সমতল দর্পণে পড়লো, দর্পণ রশ্মির হ্যাঁ চ্যুতিকোণ নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। দেখো সঠিক উত্তর করার চেষ্টা করো তোমরা, তারপরে আমি না হলে করছি, ঠিক আছে। দেখো আমার এখানে যদি এটা হচ্ছে আমার দর্পণ হয়, মনে করো এটা দর্পণ, ঠিক আছে, এর উপরে একটা রশ্মি তিরিশ ডিগ্রি আপাতন কোণে পড়েছে, মানে এইভাবে মনে করো পড়েছে, ঠিক আছে, তিরিশ ডিগ্রি আপাতন কোণে পড়েছে, তাহলে এটা কার সঙ্গে আপাতন কোণে পড়েছে না এই অভিলম্বের সঙ্গে কিন্তু তিরিশ ডিগ্রি আপাতন কোণে পড়েছে, ভালো কথা। পড়ে কি হবে, রশ্মিটা এইভাবে কি হবে প্রতিফলিত হয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে, প্রতিফলিত হয়ে বেরিয়ে গেল। এবারে চ্যুতিকোণ কাকে বলে, দেখো এই যে দর্পণটা ছিল বলে রশ্মিটা কিন্তু এই পথে বেরিয়েছে, রশ্মিটা দর্পণটা না থাকলে রশ্মিটা কি হতো এইভাবে সোজা চলে যেত কিন্তু, ঠিক আছে। তাহলে এই রশ্মিটা দর্পণটা থাকার জন্য রশ্মিটা যে পথে গেছে আর দর্পণটা না থাকলে রশ্মিটা যে পথে যেত তার মধ্যেকার যে কোণটা, এই কোণটাকে আমরা বলি চ্যুতিকোণ। কি বলি? চ্যুতিকোণ, ঠিক আছে, যাকে আমরা কি দিয়ে প্রকাশ করি, যাকে আমরা ডেল্টা দিয়ে প্রকাশ করি, চ্যুতিকোণ। দেখো এটা যেহেতু এটা একটা স্ট্রেট লাইন, স্ট্রেট লাইন মানে টোটাল কোণটা কত একশো আশি ডিগ্রি, তার মধ্যে দেখো এটা যদি তিরিশ ডিগ্রি হয় আপাতন কোণ, প্রতিফলন কোণ কত হবে তিরিশ ডিগ্রি, তাহলে তিরিশ আর এটা তিরিশ কত হয়ে গেল ষাট ডিগ্রি হয়ে গেল। আর এটা কত হবে একশো আশি ডিগ্রি থেকে কত ডিগ্রি বাদ যাবে ষাট ডিগ্রি কিন্তু বাদ দিয়ে দিতে হবে, তাহলে কত বেরোবে একশো কুড়ি ডিগ্রি। তাহলে এক্ষেত্রে তোমার চ্যুতিকোণের মান কত হবে একশো কুড়ি ডিগ্রি, অর্থাৎ অপশান ডি হচ্ছে আমার সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। দেখো পরের কোশ্চেনে আসছি, পরের কোশ্চেন কি বলছে, সমতল দর্পণ যে প্রতিবিম্ব তৈরি করে তা সমশীর্ষ অসৎ বস্তুর সমান দূরত্বে অবস্থিত, সবকটি ঠিক, ঠিক আছে। দেখো সমতল দর্পণ যে প্রতিবিম্বটা তৈরি করবে এখানে কিন্তু সবকটি ঠিক হবে, অর্থাৎ সমশীর্ষও হবে, অসদও হবে, বস্তুর সমান দূরত্বে অবস্থানও করবে। দেখো এই তো আমার এই তো আমার হচ্ছে মনে করো এই হচ্ছে আমার হচ্ছে সমতল দর্পণ, ঠিক আছে। এখানে বস্তুরা যদি এরকমভাবে এরকমভাবে থাকে তাহলে দর্পণেও কীভাবে তৈরি হবে, এইভাবে তৈরি হবে, অর্থাৎ বস্তুর প্রতিবিম্ব কিন্তু উল্টাবে না, অর্থাৎ সমশীর্ষ কিন্তু হবে। অসৎ মানে কি, এই যে এটা দর্পণের ভেতরে তৈরি হচ্ছে, এই প্রতিবিম্বটাকে তুমি পর্দা এই প্রতিবিম্বটাকে তুমি পর্দায় ফেলতে পারবে না, ঠিক আছে। আর হচ্ছে তাই জন্য এটা কী হয়ে যাবে, অসৎ প্রতিবিম্ব হয়ে যাবে। আর বস্তুর সমান দূরত্বে মানে দর্পণ থেকে বস্তুর দূরত্ব যা হবে দর্পণ থেকে প্রতিবিম্ব দূরত্বও কিন্তু সেম হবে। তাহলে সবকটি ঠিক হচ্ছে আমার এখানে সঠিক উত্তর হয়ে গেল, ঠিক আছে। চলে আসছি পরের কোশ্চেনে। পরের কোশ্চেন কি বলছে, আলোক রশ্মি প্রতিফলক তল থেকে প্রতিফলিত হলে বেশিরভাগ অংশ দ্বিতীয় মাধ্যমে প্রবেশ করে, যখন আপতন হয় আনতভাবে, অভিলম্বভাবে, তলের সমান্তরালভাবে, কোনোটিই নয়, ঠিক আছে। দেখো কখন হচ্ছে দ্বিতীয় মাধ্যমে বেশি প্রবেশ করবে, মনে করো এই হচ্ছে আমার দর্পণ, ঠিক আছে, এটা যদি দর্পণ হয় এটা হচ্ছে আমার অভিলম্ব, এই অভিলম্বের সঙ্গে যদি একই সরলরেখায় পড়ে তাহলে বেশিরভাগটা কী হবে, তোমার হচ্ছে দ্বিতীয় মাধ্যমে প্রবেশ করবে, অর্থাৎ এখানে অভিলম্বভাবে কিন্তু তোমার আনসার হয়ে যাবে, যাকে আমরা কি নামে জানি, যাকে আমরা লম্ব হ্যাঁ প্রতিফলন নামে জানি, ঠিক আছে। দেখো তারপরে কি বলছে, এক্স ডিগ্রি কোণে আনত দুটি দর্পণ একটি বিন্দুর পাঁচটি প্রতিবিম্ব উৎপন্ন করে, এক্স ডিগ্রি থেকে এক্স ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি কমালে উৎপন্ন প্রতিবিম্বের সংখ্যা কত হবে? তাহলে দেখো আমাদের প্রতিবিম্বের সূত্র কী ছিল, প্রতিবিম্ব সংখ্যার সূত্র কী ছিল না এন is equal two কী ছিল, N is equal to three sixty, ঠিক আছে, by theta, three sixty by theta minus one, ঠিক আছে। এবারে দেখো এখানে কটা বলেছে, পাঁচটা প্রতিবিম্ব তৈরি হয়, তাহলে এন এর মান কত, এন এর মান হচ্ছে আমার পাঁচ, ঠিক আছে, পাঁচ সমান দেখো তিনশো ষাট, ঠিক আছে, ডিভাইডেড বাই কোণ কত বলেছে, এক্স ডিগ্রি বলেছে কোণ, তাহলে এক্স, ঠিক আছে, মাইনাস ওয়ান। দেখো মাইনাস ওয়ানটা যদি এপারে চলে আসে কী হয়ে যাবে, প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে ছয় সমান কত হবে, তিনশো ষাট বাই হচ্ছে কিন্তু এক্স। দেখো এক্স সমান কত হবে না তিনশো ষাট ভাই ডিভাইডেড বাই কত হবে, ডিভাইডেড বাই হচ্ছে এক্স ছয় হয়ে যাবে। তাহলে কাটাকাটি যদি আমি করে দিই কত বেরোবে, আমার ষাট ডিগ্রি কিন্তু বেরিয়ে গেল। তাহলে প্রথমে কোনটা কত ছিল ষাট ডিগ্রি, সেখান থেকে তিরিশ ডিগ্রি কমিয়ে দেওয়া হয়েছে, তাহলে ষাট ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি যদি আমি কমিয়ে দিই তাহলে এখন কোনটা কমে কত ডিগ্রি হয়ে গেছে, তিরিশ ডিগ্রি হয়ে গেছে। এখন উৎপন্ন প্রতিবিম্বের সংখ্যা কত হবে, এন সমান একই সূত্র এই ফর্মুলাটা three sixty by theta minus one, তাহলে তিনশো ষাট ডিগ্রি ডিভাইডেড বাই কত হবে, তিরিশ ডিগ্রি মাইনাস ওয়ান। দেখো কাটাকাটি করো, শূন্য শূন্য কেটে গেল, তিন দিয়ে কাটলে কত বেরোবে বারো, বারো থেকে এক বাদ গেলে কত হবে এগারো, তাহলে এগারোটা প্রতিবিম্ব কিন্তু তৈরি হবে, অর্থাৎ অপশান সি হচ্ছে আমার এখানে সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। চলে আসছি আমরা পরের কোশ্চেন। দেখো বলছে কোনো সমতল দর্পণ বিবর্ধন তৈরি করে, ঠিক আছে, বিবর্ধন, বিবর্ধনটা কি না বিবর্ধন এম সমান হয়, হুম এম সমান হয় হচ্ছে তোমার প্রতিবিম্ব দূরত্ব বা প্রতিবিম্ব দৈর্ঘ্য, প্রতিবিম্ব দৈর্ঘ্য, ঠিক আছে, প্রতিবিম্ব দৈর্ঘ্য ডিভাইডেড বাই হচ্ছে বস্তু দৈর্ঘ্য, প্রতিবিম্ব দৈর্ঘ্য ডিভাইডেড বাই বস্তু দৈর্ঘ্য। এবার একটা জিনিস খেয়াল করো, সমতল দর্পণের ক্ষেত্রে ধরো এটা মনে করো সমতল দর্পণ, ঠিক আছে, এটা যদি সমতল দর্পণ হয়ে যায়, এর সামনে যে হাইটের তুমি বস্তু রাখবে, ঠিক আছে, যে হাইটের তুমি বস্তু রাখবে এর ভেতরে দর্পণটাও কিন্তু প্রতিবিম্বটাও কিন্তু একই হাইটের তৈরি হবে, তাহলে প্রতিবিম্ব দৈর্ঘ্য আর বস্তু দৈর্ঘ্য কত হবে, সমান হবে, অর্থাৎ তাহলে এক। তাহলে এর ক্ষেত্রে মানে সমতল দর্পণের ক্ষেত্রে বিবর্ধন কত হবে? প্লাস ওয়ান কিন্তু হয়ে যাবে। অপশান ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা, বস্তুটা যদি উল্টে যেত তখন কিন্তু আমার মাইনাস ওয়ান হতো। তারপর দেখো কি বলছে, একটি আলোক রশ্মি সমতল দর্পণের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে আপতিত হলে প্রতিফলন কোণ কত হবে? দেখো সমতল দর্পণের সঙ্গে ধরো মনে করো এটা হচ্ছে আমার সমতল দর্পণ, এখানে একটা বস্তু কি হচ্ছে অভিলম্ব বরাবর, অর্থাৎ কি না কি বলছে, একটি আলোক রশ্মি সমতল দর্পণের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে, ঠিক আছে। তাহলে এর সঙ্গে কত ডিগ্রি কোণে আপতিত হচ্ছে? নব্বই ডিগ্রি কোণে আপতিত হলো। নব্বই ডিগ্রি কোণে যদি আপতিত হয়, ঠিক আছে, নব্বই ডিগ্রি কোণে আপতিত হলো, আপতিত হলে প্রতিফলন কোণ কত হবে? দেখো এখান থেকে যদি এইভাবে লম্বভাবে পড়ে আলোটা লম্বভাবেই ফিরে যাবে, তাহলে প্রতিফলন কোণের মান কত ডিগ্রি হবে? তখন হচ্ছে অপশান বি, অর্থাৎ জিরো ডিগ্রি হবে, ঠিক আছে। চলে আসছি আমরা পরের কোশ্চেনে। দেখো এই প্রশ্নটা কিন্তু একটা বড় অঙ্ক, ঠিক আছে, তিন নম্বর বা চার নম্বরের অঙ্ক তোমাকে দেবে। কি বলছে, একটি ঘরের মাঝখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, ওই ব্যক্তির সম্মুখের দেওয়ালে একটি আয়না টাঙানো আছে, আয়নাটির দৈর্ঘ্য কমপক্ষে কত হলে ওই ব্যক্তি আয়নার ভেতর দিয়ে পেছনের দেওয়ালের পূর্ণ প্রতিবিম্ব দেখতে পাবে? দেওয়ালের উচ্চতা কত বলে দিয়েছে? ফোর পয়েন্ট টু মিটার, ঠিক আছে। দেখো এটা করার জন্য আমি একটা চিত্র এখানে আগে থেকে এঁকে রেখেছি। দেখো মনে করো এই যে আমার সিডিটা আছে, অর্থাৎ এই সিডি, সিডি হচ্ছে আমার কত না সিডি হচ্ছে আমার দেওয়ালটার দৈর্ঘ্য কত না এইচ আমি ধরে নিচ্ছি দেওয়ালটার দৈর্ঘ্য কত না এইচ হচ্ছে আমার সিডি, অর্থাৎ দেওয়ালটা। সামনে যে হচ্ছে আমার আয়নাটা রয়েছে সেই আয়নাটা কিন্তু এ থেকে বি পর্যন্ত, ঠিক আছে, এ থেকে বি পর্যন্ত। মনে করো আয়নাটার দৈর্ঘ্য কত, আয়নাটার দৈর্ঘ্য হচ্ছে টু এক্স, কত টু এক্স, ঠিক আছে, আয়নাটার দৈর্ঘ্য কত টু এক্স, এ থেকে বি পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা মনে করছি মানে একদম আয়না থেকে হচ্ছে দেওয়ালটার দূরত্ব কত না এল, দেওয়ালটার দূরত্ব কত এল, তাহলে ই থেকে এই যে ও পর্যন্ত, এই যে এই পর্যন্ত দূরত্বটা কত হবে না এল বাই টু হবে, কারণ একদম বলেছি কি মাঝখানে রয়েছে। এবারে দেখো এটাকে যদি আমি সমাধান করার চেষ্টা করি, এখানে কিন্তু আমার দুটো ত্রিভুজ তৈরি হয়েছে, খেয়াল করো ত্রিভুজ কোনটা কোনটা না ত্রিভুজ ও পি বি, ঠিক আছে, ত্রিভুজ কি ও পি বি, মানে কোন ত্রিভুজটা, এই দেখো এই যে এইখানে যে ত্রিভুজটা তৈরি হয়েছে, এই যে ও, এই যে ও, এই যে পি আর হচ্ছে এই যে বি, মানে এই যে ত্রিভুজটার কথা বলা হচ্ছে ছোট ত্রিভুজটা, ঠিক আছে, ও পি বি। ও আরেকটা ত্রিভুজ দেখো, ত্রিভুজ হচ্ছে তোমার সি বিই, মানে এই যে সি, এই যে বি আর হচ্ছে এই যে ই, সি বিই, ঠিক আছে, সি বিই। তাহলে দেখো সি বিই তৈরি হয়েছে, হ্যাঁ তাহলে ত্রিভুজ সি বিই, এই দুটো ত্রিভুজ থেকে আমি কি লিখছি দেখো, এই দুটো ত্রিভুজ থেকে দেখো লিখতে পারি আমি বিপি বাই ওপি, কত লিখছি বিপি বাই হচ্ছে আমার ওপি, বিপি বাই ওপি সমান তোমার কত হবে না বিই বাই বিই বাই কত হবে না হচ্ছে সিই হয়ে যাবে, বিই বাই সিই, ঠিক আছে, বিই বাই সিই। তাহলে কিভাবে লিখলাম একটু খেয়াল করো, বোঝার চেষ্টা করো, এটা সিই সরি। এবার একটা জিনিস খেয়াল করো, বিপি বাই ওপি, বিপি মানে কোন বাহুটা, বিপি মানে এই যে এই বাহুটা বিপি, ঠিক আছে। আচ্ছা একটু কালার কালারটা চেঞ্জ করে নিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। বিপি মানে কোনটা, বিপি মানে হচ্ছে এই যে বাহুটা, এই যে বাহুটা বিপি বাই হচ্ছে হ্যাঁ ওপি, বিপি বাই ওপি মানে এই বাহুটা বাই এই বাহুটা। তাহলে এই ত্রিভুজটার কোন বাহুটা হবে না বিই বাই কী হবে সিই। দেখো আমি লিখেছি বিই বাই সিই, ঠিক আছে। এবারে দেখো বিপি বাই ওপি, বিপি মানে কোনটা, বিপি মানে এই অংশটা। দেখো এই এ থেকে বি পর্যন্ত যদি আমার টু এক্স হয় তাহলে এখান থেকে এটা কি অর্ধেক হবে, তার মানে ওটার মান কত এক্স। তাহলে এক্স বাই ওপি, ওপিটা কত লিখেছিলাম এল বাই টু, তাহলে এক্স বাই হচ্ছে L by two, X by L by two সমান দেখো বিই, বির মান কত, দেখো বিই মানে কোনটা, বি মানে হচ্ছে কিন্তু এইটা। দেখো এখান থেকে এটা যদি এইচ হয় এখান থেকে এটা কত হবে এইচ বাই টু, এখান থেকে এটা কত হবে এইচ বাই টু হবে, ঠিক আছে। তাহলে এইচ বাই টু থেকে আমাকে এই যে ওপরের অংশটা, এই অংশটা এক্স বাদ দিতে হবে, ঠিক আছে। তাহলে কত হবে এইচ বাই টু মাইনাস হচ্ছে এক্স, ঠিক আছে, H by two minus X divided by কত হবে সিই, সিই মানে কত এল, তাহলে বসিয়ে দিলাম এল। ক্যালকুলেশন করো দেখো X by L, L by two, ঠিক আছে, X by L by two, তাহলে টুটা উপরে পাঠিয়ে দাও, তাহলে কত হবে টু এক্স বাই হচ্ছে তোমার কত হবে এল, ঠিক আছে, টু এক্স বাই কত হবে এল সমান সমান দেখো যদি ক্যালকুলেশন করো দুই উপরে গিয়ে টু এক্স হবে, তাহলে এইচ মাইনাস হচ্ছে তোমার কত হবে এইচ মাইনাস হচ্ছে টু এক্স, ঠিক আছে, H by two X by কত হবে টু ইন্টু এল হয়ে যাবে, ঠিক আছে। দেখো এল এল ক্যান্সেল হলো, ঠিক আছে, দু দুগুণে কত হবে চার এক্স, তাহলে চার এক্স সমান দেখো কত দাঁড়াবে এইচ মাইনাস হচ্ছে টু এক্স, চার এক্স সমান এইচ মাইনাস টু এক্স, ঠিক আছে। এই মাইনাস টু এক্সটা যদি এপারে পাঠাও প্লাস টু এক্স হবে, মানে কত হবে সিক্স এক্স, সিক্স এক্স সমান কত হবে এইচ, ঠিক আছে। তাহলে এক্স সমান কত হবে, এক্স সমান হবে এইচ বাই ছয়, ঠিক আছে। কিন্তু আয়নার দূরত্ব আমার কত ছিল, আয়নার দূরত্ব ছিল কিন্তু টু এক্স, ঠিক আছে। তাহলে আয়নার দূরত্ব কত হবে টু এক্স, দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হবে এইচ বাই সিক্স ইন্টু কত হবে দুই, ঠিক আছে। কেটে দাও দু তিনে ছয়, তার মানে কত বেরোবে এইচ বাই থ্রি, কত বেরোচ্ছে এইচ বাই কিন্তু আমার থ্রি বেরোচ্ছে, ঠিক আছে। অর্থাৎ দর্পণের দৈর্ঘ্য হ্যাঁ আমরা তোমার হচ্ছে এই যে পেছনে যে দেওয়ালটা আছে তার দৈর্ঘ্যের হচ্ছে একের তিন অংশ হবে। এবার একটা জিনিস খেয়াল করো, আমাকে কত দেওয়া ছিল দেওয়ালের উচ্চতা ফোর পয়েন্ট টু মিটার, ঠিক আছে, ফোর পয়েন্ট টু মিটার, তাহলে দেওয়ালের উচ্চতা ফোর পয়েন্ট টু মিটার, তাহলে আয়নার দৈর্ঘ্য টু এক্স সমান কত বেরোলো না H by three, H by three মানে কত হবে ফোর পয়েন্ট টু বাই কিন্তু থ্রি, তাহলে কত হবে তিন একে তিন দশমিক তিন চারে বারো, তাহলে ওয়ান পয়েন্ট ফোর মিটার কিন্তু আমার অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ফোর মিটার আমার কিন্তু আনসার এখানে হয়ে গেল, ঠিক আছে। দেখো পরের কোশ্চেনে চলে আসছি, কি বলছে এক ব্যক্তি এক সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি সমতল দর্পণ চক্ষু থেকে পঁচিশ সেন্টিমিটার সামনে ধরে পঞ্চাশ মিটার পশ্চাতে অবস্থিত একটি গাছের সম্পূর্ণ প্রতিবিম্ব দেখতে পেল, গাছটির উচ্চতা কত হবে, ঠিক আছে। দেখো আমি চিত্রটা আঁকছি, একবার খেয়াল করো, ঠিক আছে। মনে করো মনে করো আমার হচ্ছে এই যে সিডি, ঠিক আছে, মনে করো এখানে নাম দিয়ে দিচ্ছি আমি সিডি, সিডিটা হচ্ছে আমার গাছ, ঠিক আছে, সিডিটা কি গাছ, এখান থেকে এইভাবে এসে ধরো মনে করো আমার এইভাবে আসছে, ঠিক আছে। এখানে আমার হচ্ছে চোখ রয়েছে, ও বিন্দুতে আমার কি রয়েছে চোখ রয়েছে, আর এখানে রয়েছে আমার দর্পণটা, দর্পণটাকে আমি নাম দিয়ে দিলাম ধরো এ আর হচ্ছে বি, ঠিক আছে, দর্পণটার নাম কি দিয়ে দিলাম এ বি, ঠিক আছে। এবারে কি বলেছে দেখো, ওই চোখ থেকে হচ্ছে আমার এর দূরত্ব কত, এর দূরত্ব হচ্ছে টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে, কত বলেছে চোখ থেকে এর দূরত্ব কত? টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে না কত বলেছে, এক মিনিট একবার দেখে নিই দাঁড়াও কত বলেছে। আচ্ছা পঁচিশ সেন্টিমিটার বলে দিয়েছি, ঠিক আছে, পঁচিশ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে দূরত্ব কত, এটা ধরো একটা নাম দিয়ে দিচ্ছি, ধরো পি নাম দিয়ে দিলাম, ঠিক আছে। আর এটাকে আমি টেনে এখানে যোগ করে দিচ্ছি, এটাকে নাম দিয়ে ধরো কে নাম দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে ওপি সমান, ওপি সমান আমার কত দেওয়া ছিল, ওপি সমান দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার, ঠিক আছে, ওপি সমান পঁচিশ সেন্টিমিটার। তারপরে দেখো আর কি দেওয়া আছে, আয়নাটার দৈর্ঘ্য কত বলেছে, দেখো আয়নাটার দৈর্ঘ্য বলেছে দেখো কত, এক সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা আয়না আছে। তাহলে এই যে এ থেকে বি পর্যন্ত এটা দৈর্ঘ্য কত, এক সেন্টিমিটার, তাহলে এ বি সমান কত আমার এক সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা আর আয়নাটা গাছটা কত মিটার পশ্চাতে আছে, পঞ্চাশ মিটার পশ্চাতে আছে, অর্থাৎ একদম এই ও ওর সোজা করে ও থেকে ডি পর্যন্ত এটা কত না পঞ্চাশ কিন্তু মিটারে আছে, ঠিক আছে। তাহলে দেখো ও ডি সমান, ঠিক আছে, ও ডি সমান হচ্ছে পঞ্চাশ মিটার, ঠিক আছে, পঞ্চাশ মিটার। এটা যদি সেন্টিমিটারে পরিণত করি কত হবে, পঞ্চাশ লিখে আর দুটো শূন্য সেন্টিমিটার হয়ে গেল, ঠিক আছে। এবারে দেখো আমি কি করছি, আমি দুটো ত্রিভুজ একই রকমভাবে, এই যে একটা ও পি বি এই ত্রিভুজটা পেলাম, ঠিক আছে, এই ত্রিভুজটা পেলাম, আর কোনটা পেলাম, আচ্ছা প্রথম কথা এই ত্রিভুজটার জন্য আমি লিখে ফেলি, এই ত্রিভুজটার জন্য দেখো আমি কি লিখছি না হচ্ছে আমার ওপি, ঠিক আছে, ওপি কি লিখছি, ওপি ডিভাইডেড বাই হচ্ছে আমার বিপি, ঠিক আছে, ওপি ডিভাইডেড বাই হচ্ছে, আচ্ছা এইটা ডিভাইডেড বাই তুমি পুরোটা করে নাও, ঠিক আছে, অর্থাৎ আমি বলে দিচ্ছি কোন কোন ত্রিভুজটা, ত্রিভুজ হচ্ছে তোমার ওপিবি, ত্রিভুজ ও পি আর হচ্ছে বি, অ্যান্ড ত্রিভুজ হচ্ছে তুমি ধরে নাও ও কে ডি, ঠিক আছে, ও কে আর হচ্ছে ডি, ঠিক আছে। এবার একটা জিনিস খেয়াল করো, ঠিক আছে, একটা জিনিস খেয়াল করো, মনে করছি আমি এই গাছটার দৈর্ঘ্য কত এক্স, তাহলে সিডির দৈর্ঘ্য কত হচ্ছে এক্স, ঠিক আছে। তাহলে দেখো আমি লিখতে পারি, দেখো লিখতে পারি পঁচিশ, পঁচিশ ডিভাইডেড বাই পঁচিশ ডিভাইডেড বাই হচ্ছে হ্যাঁ পাঁচ হাজার, পঁচিশ ডিভাইডেড বাই পাঁচ হাজার সমান সমান আমি লিখতে পারি ওয়ান বাই এক্স। কেন বলো তো, পঁচিশ কোনটা ছিল ওপি, ঠিক আছে, তাহলে ওপি বাই হচ্ছে আমার এই যে ওডি, ওপি বাই ওডি, আমি উপরে নাহলে লিখে দিচ্ছি এখানে ওপি বাই হচ্ছে আমার ওডি সমান সমান আমার কত দাঁড়াচ্ছে না এক সেন্টিমিটার, মানে হচ্ছে এ বি বাই কত হলো সিডি, ঠিক আছে, এ বি বাই সিডি। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি দেখো এক্স সমান কত বেরোবে, এক্স সমান বেরোবে পাঁচ হাজার, ঠিক আছে, ডিভাইডেড বাই কত বেরোবে পঁচিশ, ঠিক আছে, পঁচিশ দিয়ে কেটে দাও, পঁচিশ দুগুণে পঞ্চাশ আর হচ্ছে শূন্য, তাহলে কত বেরোলো দুশো হচ্ছে সেন্টিমিটার, দুশো সেন্টিমিটার মানে কত মিটার, তাহলে দু মিটার কিন্তু উত্তর আমার হয়ে গেল, ঠিক আছে। অর্থাৎ আমায় কী চেয়েছিল, চেয়েছিল হচ্ছে গাছটির উচ্চতা কত, গাছটির উচ্চতা কত না দু মিটার হচ্ছে গাছটির উচ্চতা, ঠিক আছে। চলে আসছি নেক্সট কোশ্চেনে, কি বলছে কোনো দর্পণ যদি কোনো বস্তুর দিকে দু সেন্টিমিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হয় তবে প্রমাণ করো যে ওই বস্তুর প্রতিবিম্ব বস্তুর দিকে চার সেন্টিমিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হবে। দেখো আমি মনে করছি এখানে আমার একটা দর্পণ আছে, এ আর হচ্ছে বি, ঠিক আছে, এ বি একটা দর্পণ আছে, ঠিক আছে। তাহলে এর সামনে একটা বস্তু আছে, মনে করো এখানে হচ্ছে এক্স একটা বস্তু আছে, এর দিকে দর্পণটা কত গতি কত কত গতিবেগে এগোচ্ছে, দু সেন্টিমিটার পার সেকেন্ড গতিবেগে কিন্তু এগিয়ে চলেছে। তার মানে প্রতিবিম্বটা যখন এখানে ছিল, যখন দর্পণ এগোচ্ছে তখন মনে করো দর্পণটা সাপোজ দর্পণটা হচ্ছে আমার এই জায়গাটা চলে এলো, দর্পণটা আমার চলে এলো কোথায় না এখানটায় দর্পণটা চলে এলো, ঠিক আছে, কিছু সময় পরে তখন বস্তু থেকে দূরত্ব কী হবে, কমে যাবে, এখনও পর্যন্ত কিন্তু এগোচ্ছে। তাহলে প্রথম ক্ষেত্রে এর প্রতিবিম্ব ছিল এখানে, যখন এখানে চলে আসবে এর প্রতিবিম্ব কোথায় চলে আসবে, এখানে চলে আসবে। দেখো এদিকে যদি দর্পণটা যদি হচ্ছে তোমার বস্তুর দিকে দু সেন্টিমিটার পার সেকেন্ড গতিবেগে এগোয়, প্রতিবিম্বটাও কী হবে, দর্পণের দিকে দু সেন্টিমিটার পার সেকেন্ড গতিবেগে, দু সেন্টিমিটার পার সেকেন্ড গতিবেগে কিন্তু এগোবে। তাহলে আলটিমেটলি এদিকে দু সেন্টিমিটার পার সেকেন্ড, এদিকে দু সেন্টিমিটার পার সেকেন্ড, অর্থাৎ প্রতিবিম্ব আর বস্তুর মধ্যে কিন্তু চার সেন্টিমিটার পার সেকেন্ড গতিবেগের পার্থক্য কিন্তু আমরা দেখতে পাবো, ঠিক আছে। তো মোটামুটি আজকে ক্লাসে এই পর্যন্ত। হ্যাঁ, আমরা আমাদের এই যে ক্লাসটা হলো তার ফ্রি পিডিএফ আর স্টাডি ম্যাটেরিয়াল পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও। হ্যাঁ, লিঙ্ক হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। দেখা হবে পরের ভিডিওতে, চলো টাটা।